বাচ্চারা, এই দেখো তোমাদের জন্য আমি কি এনেছি। দুটো পপ আপ এনেছি, এই না। ও পেয়ে খুশিতে দৌড়। এই না দিয়েছে। বাচ্চারা, এই দেখো তোমাদের জন্য আমি কি এনেছি। নিয়ে নাও, তুমি একটি নিয়ে নাও।
এ মা, আমার জন্য কিছু নেই।
দাঁড়াও দাঁড়াও, তোমাকেও দিচ্ছি। ছু মন্তর ছু। হ্যাঁ, এই দেখো তোমার জন্য দুটো ললিপপ ক্যান্ডি, একটি আমড়া ক্যান্ডি আর একটি লেবু ক্যান্ডি। বাচ্চারা, এই দেখো তোমাদের জন্য আমি কি এনেছি। ওয়াও, একটি পপ আপ। ওয়াও, একটি লেবু ক্যান্ডি। কে নেবে?
আমি।
ওয়াও, একটি আমড়া ক্যান্ডি। কে নেবে?
আমি।